হ্যাঁ, জ্বর আইছে, জ্বর আসছে, তারপরে তো দুষ্টুমি কমে না, তারপরে তো দুষ্টুমি কমে না। ভালো লাগে না তোমার? হ্যাঁ, ভালো লাগে না? শরীর ভালো লাগে না? কষ্ট হয় তোমার? হ্যাঁ, আরে জ্বর উঠছে বাবা, এই যে প্রিয়জিৎ, ভালো লাগে না? জ্বর আসছে, জ্বর জ্বর আসছে, দেখি তো জ্বর হয়েছে তোমার, জ্বর আসছে। আহা, কি হয়েছে? ভালো লাগে না? থাক, চোখ ডলে না বাবা, চোখ ডলে না, থাক থাক, ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। ওই ওই ভালো হয়ে যাবা না তুমি। তোমার দিদিমণি ঔষধ আনবে না তোমার জন্য, ঠিক আছে? এই এই দিদিমণি ঔষধ আনবে না, খাইলে তারপর ভালো হয়ে যাবা না, ঠিক আছে? এখন ঘুমাও ঘুমাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আয় আয়।